ঝুলন্ত ব্রিজ রাঙামাটি শহরের শেষ প্রান্তে কাপ্তাই লেকের উপর অবস্থিত 335 ফুট লম্বা একটি সেতু, যা রাঙামাটি শহরের প্রধান আকর্ষণ। সাধারণত রাঙামাটি গিয়ে এই ঝুলন্ত সেতুটি না দেখে কেউ ফেরত আসেন না। এই ঝুলন্ত সেতুকে বলা হয় সিম্বল অব রাঙ্গামাটি। নয়াভিরাম বহুরঙা এই ঝুলন্ত সেতুটি দুইটি বিচ্ছিন্ন পাহাড়ের মধ্যে গড়ে দিয়েছে হৃদ্যিক সম্পর্ক। সেতুটি পারাপারের সময় সৃষ্ট কাঁপুনি আপনাকে এনে দিবে ভিন্ন দোতনা। এখানে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম সুন্দর দৃশ্য অবলোকন করতে পারবেন। কাপ্তাই হ্রদের সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। ওপারেই রয়েছে আদিবাসী গ্রাম, ইচ্ছে হলেই দেখতে পাবেন আদিবাসী জীবনযাপনের ক্ষয়িষ্ণু চালচিত্র। দৃষ্টিনন্দন এই ব্রিজটি অবস্থিত তবলছড়ি ডিয়ার পার্ক, তবলছড়ি, রাঙামাটিতে। এবারে আসি কিভাবে যাওয়া যায় দৃষ্টিনন্দন দর্শনীয় স্থান ঝুলন্ত ব্রিজে। রাঙামাটি শহরের তবলছড়ি হয়ে সড়ক পথে সরাসরি পর্যটন কমপ্লেক্সে যাওয়া যায়। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকা বা চট্টগ্রাম থেকে সার্ভিস বাসে আসবেন তাদের তবলছড়িতে নেমে অটোরিকশা যোগে রিজার্ভ করে যেতে হবে। ভাড়ার পরিমাণ আনুমানিক 80 থেকে 100 টাকা হতে পারে।
এবারে চলুন ঘুরে দেখা যাক টুরিস্ট মার্কেটটি। যদিও মার্কেটটির প্রায় সব দোকানই ছিল বন্ধ। এখানে শুধুমাত্র এই দোকানটি খোলা ছিল, যেখানে পাওয়া গেল বাদাম, আচার, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সামগ্রী। তারপর পেলাম হচ্ছে এই পাহাড়িদের পোশাক। এবারে এখানকার বিখ্যাত সুমিষ্ট আনারস খেতে খেতে চলুন বিদায় নেওয়া যাক।